Channel A নিউজে সবাইকে স্বাগতম। পঞ্চগড়ে একটি পরিত্যক্ত স'মিল থেকে এক বৃদ্ধের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। ওমর ফারুক পঞ্চগড় জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। পঞ্চগড়ের একটি পরিত্যক্ত স'মিল থেকে রফিকুল ইসলাম ডুবু নামের সত্তর বছর বয়সী এক বৃদ্ধের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার পাঁচ আগস্ট দুপুরে সদর উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়নের টুনিরহাট বাজারের ওই পরিত্যক্ত স'মিল থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত রফিকুল ইসলাম উপজেলার ঝাকুয়াপাড়া এলাকার মৃত কালোয়ার ছেলে এবং টুনিরহাট বাজার এলাকার বাসিন্দা ছিলেন বলে জানা গেছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের বরাত দিয়ে পুলিশ জানায়, রফিকুলের স্ত্রী অনেকদিন আগেই মারা গেছেন। তার দুইটি বিবাহিত মেয়ে রয়েছে। তবে রফিকুল ইসলাম বছরের পর বছর এই পরিত্যক্ত সমিলে থাকতেন। পরিবারের কারো সাথে তার কোনো যোগাযোগ ছিল না। তারা আরও জানায়, পরিত্যক্ত সমিলে পাশের একটি বেকারি হোটেল ও বেকারি কারখানার জন্য কাঠের খড়ি কিনে এনে সেখানে রাখতেন বেকারি ও হোটেল মালিক। পুলিশ জানায়, মঙ্গলবার সকালে বাচ্চা নামের এক কাঠুরিয়া কাঠে খড়ি কাটতে এসে শফিকুল ইসলাম ডুবুর গলাকাটা লাশ মাটিতে পড়ে থাকতে দেখে চিৎকার দিলে আশেপাশের লোকজন ছুটে আসে এবং থানা পুলিশকে খবর দেয়। পরে খবর পেয়ে পুলিশ ডুবুর গলাকাটা লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল মর্গে পাঠায়। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে পঞ্চগড় সদর থানার officer in charge O C Abdullahil Zaman বলেন, ঘটনাটি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ইতোমধ্যে সদর থানা পুলিশ, জেলা গোয়েন্দা ডিবি পুলিশ, সিআইডি ও পিআইবি যৌথভাবে তদন্ত শুরু করেছে। এখন পর্যন্ত হত্যাকাণ্ডের কারণ জানা না গেলেও যে কোনো ক্লু পাওয়ার জন্য আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ সহ সম্ভাব্য সব দিক খতিয়ে দেখা হচ্ছে। সংবাদটি লেখা পর্যন্ত এ ঘটনায় কোনো মামলা দায়ের হয়নি। Rupaiya Jahan, desk report, Channel A News.
সকাল দশটার দিকে খবর পাই যে টুনিরহাট বাজারে একটি খড়ির ঘরে জনাব রফিকুল ইসলাম নামে সত্তরোর্ধ্ব একজন ব্যক্তির গলা কাটা লাশ পাওয়া গিয়েছে। তো খবর পাওয়া মাত্রই ওসি সাহেব সহ আমরা আমাদের থানার টিম চলে আসি। এসে আমরা ক্রাইম সিনটা সিকিউর করি এবং আমরা সকল সম্ভাব্য বিষয় বিবেচনায় বিবেচনায় নিয়ে তদন্ত করছি। আর ইতিমধ্যে আমরা সিআইডি এবং পিবিআই ক্রাইম সিন এক্সপার্ট টিমকে খবর দিয়েছি, তারা তাদের কাজ করতেছে এবং যথারীতি থানা পুলিশও তাদের কাজ করতেছে। ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই এই খুনের রহস্য উদ্ঘাটন করতে সমর্থ। ধন্যবাদ।
Thank you.